এনসিপির যুব সংগঠনের ঘোষণা আসছে কাল। ডাটা ছাড়াই ফেসবুকে ছবি দেখতে পারবেন রবি ও এয়ারটেল গ্রাহকরা। প্রাথমিকে অর্ধ লাখ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আসছে শিগগিরই। এবার যশোরে কাচ্চি ডাইন, আড্ডাখানা, জলযোগ সহ চার প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন আত্মপ্রকাশ করবে আগামীকাল ষোলোই মে। ঢাকার গুলিস্তানের শহীদ আবরার ফাহাদ এভিনিউয়ে জাতীয় যুবশক্তি নাম নিয়ে আত্মপ্রকাশ করবে সংগঠনটি। রূপায়ণ টাওয়ারে এনসিপির যুব উইংয়ের সমন্বয়কারীদের উদ্যোগে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, আঠাশ ফেব্রুয়ারি এনসিপি আত্মপ্রকাশের পর আমরা প্রত্যেক জেলার মানুষের সঙ্গে কথা বলেছি। কিভাবে যুব সংগঠন আত্মপ্রকাশ করতে পারি সে বিষয়ে মতামত নিয়েছি। বলেন, গণতান্ত্রিক ছাত্রশক্তি নামে সংগঠন যেভাবে জুলাই অভ্যুত্থানে বড় আকারে নেতৃত্ব দিয়েছে, তেমনি জাতীয় যুবশক্তি বাংলাদেশকে একটি নতুন পর্যায়ে নিয়ে যেতে পারবে। তিনি আরও বলেন, বাংলাদেশে বর্তমানে যে পরিবেশ তৈরি হয়েছে তা এক দেড়শো বছরের একবার আসে। বাংলাদেশে বর্তমানে চল্লিশ শতাংশই তরুণ। এই তরুণদের শক্তিকে কাজে লাগাতে হলে তাদের সংগঠিত করা ছাড়া উপায় নেই। ডাটা ব্যালেন্স না থাকলেও ফেসবুকের ফটো ভার্সন দেখতে পারবেন রবি ও এয়ারটেলের গ্রাহকরা। পাশাপাশি মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন তারা। মেটা ও রবির যৌথ উদ্যোগে এই সুবিধা চালু করা হয়েছে। এতদিন ডাটা ব্যালেন্স না থাকলে বাংলাদেশের ফেসবুক ব্যবহারকারীরা শুধু টেক্সট ভার্সন দেখতে পারতেন, কোনো ধরনের ছবি দেখা যেত না। নতুন এই সুবিধার মাধ্যমে রবি ও এয়ারটেলের গ্রাহকরা জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের টেক্সট ভার্সনের পাশাপাশি ফটো ভার্সন অর্থাৎ ছবিও দেখতে পারবেন। এছাড়া ডাটা ব্যালেন্স না থাকলে ভিডিওগুলোর স্টিল ফটো দেখা যাবে। ডাটা ব্যালেন্স যোগ হওয়ার সাথে সাথে ভিডিও স্ট্রিমিং করা যাবে। গ্রাহকদের ডাটা ব্যালেন্স স্ট্যাটাস জানিয়ে একটি পপ আপ মেসেজ দেখানো হবে। এর মাধ্যমে তারা সহজেই বিভিন্ন ইন্টারনেট প্যাক কিনতে পারবেন এবং ফেসবুক ব্রাউজ করতে পারবেন। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস ব্যাংকের কার্ড বা অ্যাকাউন্ট ব্যবহার করে ইন্টারনেট প্যাক কিনতে বা লোন নিতে পারবেন গ্রাহকরা। সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শূন্য পদের তথ্য সংগ্রহ করছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আগামী জুন মাস পর্যন্ত যেসব পদ শূন্য হবে সেসবের তথ্য চেয়েছে অধিদপ্তর।
এতে প্রায় অর্ধ লাখ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি শিগগিরই আসতে পারে বলে জানা গেছে। সম্প্রতি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি অপারেশনস বিভাগের সহকারী পরিচালক কামরুন নাহার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে শূন্য পদের তথ্য চাওয়া হয়। অধিদপ্তর সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে বত্রিশ হাজার প্রধান শিক্ষকের পদ শূন্য। সহকারী শিক্ষকের পদোন্নতির মাধ্যমে এসব পদ পূরণ করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে আট হাজার তেতাল্লিশটি পদ ফাঁকা রয়েছে। তিরিশ জুন পর্যন্ত এই সংখ্যা দশ থেকে বারো হাজার হয়ে যেতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টি জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সব মিলিয়ে প্রায় অর্ধ লাখ শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে বলে জানা গেছে। এবার যশোর শহরের জনপ্রিয় তিনটি খাবার রেস্তোরাঁ কাচ্চি ডাইন, আড্ডাখানা ও জলযোগ সহ চার প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিশুদ্ধ খাদ্য আদালতে মামলা হয়েছে। বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত অভিযান চালিয়ে এই চার প্রতিষ্ঠানে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার প্রস্তুত ও পরিবেশন, অপর্যাপ্ত স্যানিটেশন এবং খাদ্যের মানে গুরুতর অনিয়মের অভিযোগে প্রতিষ্ঠান মালিকদের বিরুদ্ধে মামলা করা হয়। এর আগে সম্প্রতি কাচ্চি ভাই সহ তিনটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে একই আদালত মামলা করে। Senior judicial magistrate Shantanu Kumar মণ্ডলের নেতৃত্বে পরিচালিত বিশুদ্ধ খাদ্য আদালতের টিম প্রথমে যায় মুজিব সড়কের আড্ডাখানা রেস্তোরাঁয়। সেখানে রান্নাঘরের ভেতরে দেখা যায় ময়লা আবর্জনার স্তূপ, অপরিচ্ছন্ন সরঞ্জাম এবং খাদ্য সংরক্ষণের অনুপযুক্ত ও ঝুঁকিপূর্ণ পরিবেশ। এরপর অভিযান চালানো হয় মাইকপট্টির কাচ্চি ডাইন রেস্তোরাঁয়। এখানেও রান্নাঘরের পরিবেশ ছিল অত্যন্ত নোংরা ও অগোছালো। বাসি খাবার সংরক্ষণ এবং ব্যবহারের অভিযোগ সহ একাধিক ত্রুটি পাওয়া যায়। পরে চৌরাস্তা রেল রোড এলাকার জলযোগ রেস্তোরাঁয় অভিযান চালানো হয়। এই প্রতিষ্ঠানে খাবার প্রস্তুত ও পরিবেশনের ক্ষেত্রে অনিয়ম, স্যানিটেশন ঘাটতি এবং স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ অব্যবস্থাপনা পাওয়া যায়। সর্বশেষ শেখহাটি মেসার্স বিসমিল্লাহ মধুর ট্রেডিং এ অভিযান চালায়। এ সময় সেখানে মধুর লাইসেন্স নিয়ে ওই প্রতিষ্ঠানে তৈরি করা হয় কাসন্দি, কফি, সস সহ বিভিন্ন ধরনের পণ্য এটা ধরা পড়ে। এছাড়াও মধুতে মেশানো হচ্ছে ক্ষতিকারক স্যাকারিন ও চিনি। এর বাইরেও এই প্রতিষ্ঠানে নানা ধরনের অসঙ্গতি দেখতে পায় আদালত। চারটি প্রতিষ্ঠানে ঘটনাস্থল থেকে মামলা দায়ের করেন নিরাপদ খাদ্য পরিদর্শক ও স্যানিটারি ইন্সপেক্টর মহিবুল ইসলাম। অভিযানে আরও অংশ নেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা আব্দুর রহমান, জেলা স্যানিটারি পরিদর্শক নাজনীন নাহার সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। এর আগে গত সাত মে একই আদালত শহরের কাচ্চি ভাই, জনি কাবাব ও অনন্যা ঘোষ ডেয়ারিতেও অভিযান চালিয়ে রান্নাঘরের নোংরা পরিবেশ, অপর্যাপ্ত স্যানিটেশন এবং খাদ্যমান লঙ্ঘনের অভিযোগে প্রতিষ্ঠানগুলোর মালিকদের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল। দর্শক, এবার জানিয়ে দিব ছোট বড় সকলের দাঁতের যত্নে বিশেষজ্ঞ ডাক্তারদের দেওয়া কিছু প্রয়োজনীয় টিপস।
অ্যাসিডিক ও মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন, এ ধরনের খাবারগুলো দাঁতের ক্ষয় করে। প্রচুর পানি পান করে মুখকে আর্দ্র রাখুন। শুষ্ক মুখ দাঁতের ক্ষয় বাড়িয়ে দেয়। দাঁত ব্রাশের জন্য নরম টুথব্রাশ ব্যবহার করুন। ফ্লোরাইড বেজ মাউথ ওয়াশ দিয়ে নিয়মিত মুখ কুলি করুন। দাঁত ভালো রাখার জন্য ক্যালসিয়াম ও ভিটামিন ডি জাতীয় খাবার খান। দাঁতের সমস্যা থাকলে তো চিকিৎসকের কাছে যাবেনই, তবে নিয়মিত চেক আপের মধ্যে থাকার জন্য বছরে অন্তত দুইবার দন্ত চিকিৎসকের কাছে যান। প্রতিদিন মাড়ি মাসাজ করুন এবং মাড়িতে মাসাজ করা রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেয়। এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ রাশিফল। মেষ রাশির আজ ইচ্ছা পূরণ হওয়ার দিন, তবে জীবনসঙ্গীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। বৃষ রাশির বাড়িতে আজ চুরির ভয় রয়েছে, লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন, ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে। মিথুন রাশি জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন, হাঁটাচলা খুব সাবধানে করবেন, পথে কোনো বিভ্রাট হতে পারে। কর্কট রাশি নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি হতে পারে, অতিরিক্ত ক্রোধ আপনার কাজে ব্যাঘাত ঘটাতে পারে এবং পুলিশি ঝামেলায় যাবেন না। সিংহ রাশি অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে এবং নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো। কন্যা রাশি সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। কর্মে আলস্য দেখালে অনেক ক্ষতি হতে পারে এবং প্রেমে অশান্তি হতে পারে। তুলা রাশির আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে, ব্যয় বাড়তে পারে এবং ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। বৃশ্চিক রাশি কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদে পড়তে পারেন, হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন, কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। ধনুরাশির কোনো ক্ষত থেকে কষ্ট বাড়তে পারে, সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। মকর রাশির সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে, প্রেমের বিবাদ মিটে যেতে পারে এবং পুরানো কোনো আশা নষ্ট হতে পারে। কুম্ভ রাশির সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে এবং ব্যবসায়ে সুখবর আসতে পারে। মীন রাশি ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে, তবে ন্যায্য পাওনা আদায় না হওয়ায় আপনার নৈরাশ্য বৃদ্ধি পাবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর আড়াইটায়। শুভ বিদায়।